নমস্কার, এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আগামী 21শে ভাদ্র 7ই সেপ্টেম্বর রবিবার ভারতে দৃশ্যমান একটি বিশাল চন্দ্রগ্রহণ, যেটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণে আপনাদের কোন কোন দিকে লক্ষ্য রাখতে হবে এবং স্পেশালি গর্ভবতী মহিলা যারা প্রেগনেন্ট তাদেরকে কিভাবে ট্রিট করতে হবে, এই বিষয়গুলি নিয়ে একটি বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটি আমার প্রকাশ। যারা গর্ভবতী মহিলা তাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এই সময়টা, সে বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি। শুরুতেই যে জিনিসটি বলবো, আপনারা ধারালো জিনিস যেমন সূচ, সেফটি পিন, কাঁচি, ছুরি এগুলির ব্যবহার ওই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় করবেন না। দ্বিতীয়, গ্রহণ চলাকালীন কোনোভাবেই ঘুমাবেন না। তৃতীয়, বাইরে বা খোলা আকাশের নিচে ঘুরে বেড়াবেন না। চতুর্থ, আপনারা ব্যাকা হয়ে বসবেন বা ব্যাকা হয়ে শোবেন না। এবং পঞ্চমত, এই গ্রহণ চলাকালীন কোনো কিছু খাবার দাবার বা খাওয়া দাওয়া করা যাবে না। তাহলে করা উচিত কোনগুলো? উচিত হলো গ্রহণ চলাকালীন যদি সম্ভব হয় মনে মনে গায়ত্রী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। দ্বিতীয়ত, সঙ্গে আশেপাশে বা খাবারের মধ্যে তুলসী পাতা ব্যবহার করবেন এবং পেটের উপর যদি সম্ভব হয় কালো বা লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন। এবং চতুর্থত, গ্রহণ শেষে আপনারা স্নান করে নেবেন। তাহলেই কিন্তু গ্রহণের যে কুপ্রভাব সেটি থেকে অবশ্যই আপনি এবং আপনার সন্তান উভয়ই সুরক্ষিত থাকবে। এবং আশা করি এই পূর্ণগ্রাস চন্দ্র গ্রহণের যে সতর্কতা এবং কি কি করা জরুরি সে বিষয় নিয়ে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটি স্পষ্ট বার্তা দিতে সক্ষম হচ্ছি। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, সকলে ভালো থাকবেন।